তাকে লেখিকা প্রশ্ন করে, জীবনের পরিপূর্ণতা কোথায়? তিনি বলেন যে একটা ছোট্ট গল্প বলি। আমি দুবেলা রুটি খাই, সব দিন যে সময় মতো বানানো সম্ভব হয় তা নয়। একদিন কিছুক্ষণ আগে আসার প্রয়োজন ছিল, চলে এসেছি। নৌকা থেকে নামার সময় দেখেছে আমার পাঠশালার প্রথম শ্রেণী পড়ুয়া এক ছাত্র। কিছুক্ষণ পর দেখি বাচ্চাটা দূর থেকে দৌড়ে আসছে, এক হাতে বইখানা, আরেক হাতে গোল একটা কিছু দুলছে। কাছে আসার পর বুঝলাম ওর হাতে গোল জিনিসটা একটা রুটি, সঙ্গে আর কিছু নেই, শুধু একটা রুটি। আমার অভাবী ছাত্র মাকে অনুরোধ করে একটা রুটি বানিয়ে আনতে পেরেছে মাস্টার মশাইয়ের জন্য। হয়তো এই রুটির আটাও চেনে চেয়ে আনা হয়েছে পাশের বাড়ি থেকে, কিন্তু আমার ছাত্র সেদিন আমাকে যা দিয়েছে, এমন উপহারের চেয়ে মূল্যবান কিছু কি কেউ আমাকে দিতে পারবে?